তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কেবি সাউন্ড রয়েছে। তো লাইটিং একটা জবরদস্ত লাইটিং এসছে, লাইটিং ফিটিং চলছে। তো তোমরা বিকেলে আসো সন্ধেবেলা, নাহলে তোমরা কালকেও আসতে পারো, ঠিক আছে। তো এবারে আমি বাড়ি চলে যাবো, বাজে নেই একটু, তোমার আধ ঘন্টা আগে বাজছিল, ওই একটা গান বাজিয়েছিল, আমি যখন আসছি ডিজে তেল শেষ হয়ে গেছে আর কি, আর তেল আনতে গেছে মনে হচ্ছে। ওই যে ডাম খালি পড়ে রয়েছে দেখতে পাচ্ছি, ওই যে ডিজে আছে এদিকে, ডাম খালি পড়ে রয়েছে মোটামুটি। কখন বাজবে ঠিক নেই। আমি সকালে বেরিয়েছি, ঠিক আছে, বাড়ি থেকে আমি সকালে বেরিয়েছি তোমার 8টার সময়, আর এখন বেজে গেছে মোটামুটি 1:30 বাজছে, ঠিক আছে। এবারে আমি বাড়ি চলে যাবো। আর বারবার আকাশে জল আসে, তো মেঘের পরিস্থিতি দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এবারে মোটামুটি বাড়ি চলে যাবো আর কি। তো যে নতুন সেট আপ করেছে কেবি সাউন্ড, সেই সেট আপটা আসছে KB sound pro. Dynamic mid আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা মিট আছে, আর নিচে চারটে বেস আছে। আর এই যে লাইটিং কাজ চলছে, একদম সেই লাগছে। দাদা এটা কত কাটার লাইটিং গো? কত কাটার লাইটিং এটা?
এটা হুগলি থেকে আসছে,
হুগলির? হুগলির কোথায়?
বসন্তবাটি।
আচ্ছা আচ্ছা, কাঠ আছে নাকি?
ওখানটায় ওই রুমের ভিতরে আছে ছেলেরা।
আচ্ছা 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 আচ্ছা। তো ওটা লাইটিং আছে। হুগলিরই বসন্ত পাটি বললো মনে হচ্ছে তো নাকি, শুনতে পারলাম না ঠিকঠাক করে। আজ কেবি সাউন্ডের মেশিন সেটা, ঠিক আছে, এই হচ্ছে কেবি সাউন্ডের মেশিন। কখন বাজবে জানি না ঠিক। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এরকমই নিত্য নতুন বক্স ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।
DJ Remix Sound Music.
আর আরটি মিউজিকের এই যে ডিজি, আর এখানে মেশিন সেট আপ আছে আরটি মিউজিকের। আরে বারবার অফ করে দেয়।
আরে বারবার অফ করে দেয়। তো এখানে যে ডিজে আছে, ডিজে চলছে, আর উপরে চং আছে। আর টোটাল একটা 1 2 3 4 5 6 7 8 9 10 11টা সিগড়ে একটা ফটো। দেখেছো, সেই নর্মাল গান চালিয়ে দিল ইয়ো, ঠিক আছে। আর এখানে মেশিন সেট রয়েছে, প্রদীপ সাউন্ড এমপি।